এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কখনোই চেঞ্জ হয়নি। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো সালে। উডেন প্যানেল রয়েছে। আর এই গাড়িগুলোতে দেখবেন হ্যারিয়ারে একশো গাড়ি দেখলে হয়তো একটাতে পাবেন অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একসঙ্গে আমি তিনটি জিপ গাড়ি দেখাবো। আপনারা যারা জিপ গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই ভিডিওটি হতে যাচ্ছে অনেক বেশি স্পেশাল। প্রথমে যে গাড়িটি দিয়ে শুরু করব এটি হচ্ছে একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি। আর এই গাড়িতে এত বেশি ফিচার্স, আপনি যদি সরাসরি দেখেন আপনার মন ভরে যাবে। আমি প্রত্যেকটা ফিচার্স আপনাদেরকে দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। গাড়িটির পিছনে এবং সামনে দুটি হেভি কোয়ালিটির চায়না অরিজিনাল মোটা বাম্পারটি আমরা ইনস্টল করেছি শুধুমাত্র আপনাদের জন্য। গাড়িটির সঙ্গে রয়েছে স্পয়লার এবং রয়েছে সানরুফের অপশন। আমি সানরুফটি দেখাবো। চারটি টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ, একদম মারিনি সিট সহ আপনাদেরকে আমরা দিব, ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে। সাইডে রয়েছে ফুট স্টেপ, আর ফুট স্টেপ থাকার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। পিছনের সিটের ভিউটা দেখাই। এই গাড়ির যে সিটটি রয়েছে এই সিট কভারটি আমরাই ইনস্টল করিয়েছি, একদম অনেক দামি এবং অনেক কোয়ালিটিফুল সিট কভার আমরা ইনস্টল করিয়েছি। গাড়িটিতে রয়েছে ডুয়েল এসির অপশন দেখতে পাচ্ছেন এবং একটি সানরুফের অপশন। সানরুফ সহ টয়োটা হ্যারিয়ার গাড়ি মার্কেটে খুবই কম সময় দেখা যায়, স্পেশালি এই শেপের গাড়িগুলো। দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, উডেন প্যানেল রয়েছে। আর এই গাড়িগুলোতে দেখবেন হ্যারিয়ারে একশো গাড়ি দেখলে হয়তো একটাতে পাবেন অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম। আমরা অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি এবং সামনের দুটি সিটেই হ্যান্ড রেস্টের অপশন রয়েছে। অনেক কোয়ালিটিফুল ফিটিং সানরুফ সহ একটি টয়োটা হ্যারিয়ার দেখাচ্ছিলাম। আমি একটু গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। সামনের বাম্পারটি আরও বেশি হেভি এবং খুব বেশি কোয়ালিটিফুল। ফ্রন্টের যে লাইটগুলো, গ্রিল অরিজিনাল জাপানিজ। এই গাড়িটির সামনের গ্লাস, সাইডের গ্লাস, পিছনের গ্লাস প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল অবস্থায় রয়েছে। দুই হাজার মডেলের একটি টয়োটা হ্যারিয়ার, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ছয় সালে। এটি হচ্ছে বাইশশো সিসির একটি গাড়ি। আর এই গাড়িটিতে একটি একশো লিটারের এলপিজির অপশন রয়েছে। আর একশো লিটার এলপিজি থাকার কারণে আপনি কিন্তু কম খরচে অনেক বেশি মাইলেজ পাওয়ার সুযোগ রয়েছে। আপনি একটি প্রাইভেট কারের খরচে আপনি এলপিজির জন্য আপনি এলপিজিতে সেই প্রাইভেট কারের খরচে এই গাড়িটি চালাতে পারবেন। আরেকটি সুবিধা হচ্ছে এই গাড়ির পেপারসটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত আপনি আপ টু ডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। একদম নতুন, আপনাদের জন্য আমরা আপ টু ডেট করিয়েছি পেপারসটি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হবে খুবই রিজনেবল, চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। এত কমে এত ভালো ফিটিংসের গাড়ি অ্যাভেলেবেল টাইম পাওয়া যাবে না। আর গাড়িটি হচ্ছে আপনি যদি সরাসরি ইউজ করেন বা একটু চালিয়ে দেখেন, আপনার কাছে মনে হবে যে আপনি অনেক আপডেট মডেলের একটি গাড়ি ইউজ করছেন। আর এই গাড়িগুলো কমফোর্ট জোন অনেক বেশি, অনেক বেশি কমফোর্টেবল একটি হ্যারিয়ার দেখালাম। এখন যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি নিশান এক্সট্রেল গাড়ি।
দুই হাজার বারো মডেল আর রেজিস্ট্রেশন এর হচ্ছে দুই হাজার আঠারো সালে, তার মানে আঠারো থেকে আমাদের দেশে গাড়িটি ইউজ হচ্ছে। খুব অল্প ইউজের অরিজিনাল তেলে চালিত ফ্রেশ একটি ইউনিট দেখাচ্ছিলাম। গাড়িটিতে রয়েছে স্পয়লার সিস্টেম এবং উপরে স্পয়লার সহ রুফবার রয়েছে, পাশাপাশি রয়েছে লাইটিংয়ের অপশন, ফগ লাইট। আমরা সেই ফগ লাইটের অপশনটি সামনে দিকে গেলে দেখতে পারবো। আমি একটু ব্যাক সাইডের ব্যাকডোরটি ওপেন করে আপনাদেরকে দেখাই। এখানে প্রচুর স্পেস রয়েছে, অনেক বেশি মাল সামান আপনি ক্যারি করতে পারবেন। এগুলো হচ্ছে ফাইভ সিটের গাড়ি হয়ে থাকে। ভিউয়ার্স, এরপরে আমি একটু গাড়ির ভিতরে ভিউটা দেখাতে চাই। পিছনের সিটে রয়েছে ডুয়েল এসির অপশন। আমি সামনের দরজাটি খুলে দেখাই, এটিও অনেক ভালো ফিটিংস। এখানে আমরা একটি কাপ হোল্ডার পেয়ে যাচ্ছি, দুই পাশে দুটি কাপ হোল্ডার পাবো। পাশাপাশি এই গাড়িতে ফোর হুইল এবং টু হুইল ড্রাইভের স্মার্ট সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সিট, সামনের সিট এবং পিছনের সিট সবগুলোই হিট করা যাবে। সিট হিটারের ব্যবস্থা এই গাড়িটির সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন। Fresh interior, D V D player, back camera সহ একটি গাড়ি দেখতে পাচ্ছিলেন। ফ্রন্টের ভিউটা দেখাই। এই গাড়িটিরও প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এখানে রয়েছে H I D projection headlight, L E D system daylight সহ একটি প্রজেকশন লাইট। বারো মডেল মানে হচ্ছে একটু আপডেট মডেল, আর সামনের ফেসটাও নিউ শেপ। এরপরে আরও একটি শেপ এসেছে, কিন্তু বারোতে এটি হচ্ছে একটা আরেকটা মিডল শেপ আর কি। খুব চাহিদা সম্পন্ন গাড়ি, নন হাইব্রিড এগুলো হয়, তেলে চালিত গাড়ি। আর এই গাড়িটি প্রথম থেকেই তেলে চলেছে। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। দুই হাজার সিসি তেলে চালিত এই গাড়িটি পেপার্স দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন এবং ফিটনেস আপ টু ডেট অবস্থায় পেয়ে যাবেন। আর এই গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি আমরা বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আমরা আলোচনা করে আরও অনেকটা কমাতে পারবো। এখন যে গাড়িটি দেখাবো হোন্ডা ভেজেল। আপনারা অনেকেই হোন্ডা ভেজেল গাড়ি খুঁজে থাকেন, কিন্তু ভেজেলগুলো মানে নাম আসলেই প্রথমে অনেকে চিন্তা করে এটি হচ্ছে হাইব্রিড, কিন্তু এটি হচ্ছে নন হাইব্রিড একটি গাড়ি। আর নন হাইব্রিড গাড়িগুলো চাহিদা মার্কেটে খুব ভালো থাকে, আপনারা জানেন। উপরে স্পয়লার এবং এখানে স্লিম একটি রুফবার রয়েছে। পনেরোশো সিসির কম ইনকাম ট্যাক্সের একটি গাড়ি, চারটি রেইনশেড রয়েছে গাড়িটির সঙ্গে। আমি একটু গাড়িটির ভিতরের ভিউটা দেখাতে চাই। Leather interior, D V D player, back camera এবং পুশ স্টার্ট, ছয়টি Airbag এবং এই গাড়িটির যে টায়ার কন্ডিশন রয়েছে, চারটি টায়ারের অবস্থা অনেক ভালো রয়েছে। ফ্রন্টের ভিউটা আপনারা দেখতে পাচ্ছিলেন। সামনে পিছনে হেভি কোয়ালিটির দুটি স্টিল বাম্পারও রয়েছে, ডাবল পার্টের বাম্পার। এই গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, কখনোই চেঞ্জ হয়নি। মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো সালে। তেলে চালিত হোন্ডা ভেজেল নন হাইব্রিড এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আমরা আলোচনা করে আরও অনেকটা কমাতে পারবো, সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁও নাবিস্কু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে নাবিস্কু বিস্কুট ফ্যাক্টরি, ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত।
আর আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।